মাছ ভাজি লাগে এনে মশলা দিয়া দিয়া মাখাই আলছি, ওখানে নয় না তেলটা গরম হলে দিলাম।
পেঁয়াজ দিয়ে বাজলে তো
না
অনেক এটা ঠিক আছে
ডাটা কি সিদ্ধ করতি না?
না, এটা তো তেল দেয়া
ডাটা তোমার পানি দিয়ে সিদ্ধ করলে পরে সম্বাস দিলে তোমার বেশি পানি ছাড়ে দেয়, আর এই মতো ছাড়লে বেশি পানি ছাড়ে না, আরো স্বাদ হয় আর সুস্বাদু হয়, স্বাস্থ্যকর হয়।
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যকর।
হ্যাঁ
Hello everyone, welcome to my blog. তো এই যে অপুদা পাট শাক এবং ডাটা সবজি চাষ করছে, তো ডাটা সবজিগুলো দেখে আমি লোভ সামলাইতে পারলাম না, একদম কচি, মানে সারবিহীন, এগুলোতে সার প্রয়োগ করে নাই, তাই আমি কিছু নিয়ে নিলাম। আজকে এইগুলা দিয়ে সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো কিছু পাট শাক আনছিলাম, তো এগুলা শিমু রান্নার জন্য প্রস্তুত করতেছে। তারপর পেঁয়াজ জাল নিয়ে আসা পড়ছে এবং পুকুর থেকে জাল দিয়ে একদম তরতাজা মলা মাছ ধরলাম। তারপর পুকুরে ডুবানো নৌকাটা তোলা হলো, নৌকাটা হিসে মোটামুটি কিছু মাছ পেলাম। তারপর সবগুলা মাছ শিমু একা একা কেটে নিল। তারপর কণিকা এসে চুলা টুলা রেডি করে আগুন ধরানোর ব্যবস্থা করতেছে। তো তারপর চুলাতে আগুন ধরানো হয়ে গেল। এখন সব কিছু হয়ে যাবে রান্না বান্না। তো পাট শাক দিয়ে করা হবে পাট শাকের বড়া, এই যে অলরেডি তারা শুরু করে দিছে। তো আপনারা সাথেই থাকুন, ভিডিওটা উপভোগ করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবটি মাখায় আলতেছে।
হ্যাঁ সবজি মাই আনলে তাহলে ফিটালিটা কম লাগবে।
ফিটালি কম লাগছে।
আর হ্যাঁ যে ভাই দিতাছি এই আর তিনটা বড় হইলে হিটালি শেষ।
হুম
হিদালি কি তা বেসন না?
না আমরা
বাঙালি ভাষায় হিটালি।
কে হিদালি? হিদালি হলো চাউলের আর এটা হলো বেসন।
হুম হুম।
দেখতে একখানো ফার্স্ট মিশালি করে একখানো ওই ফিটালি।
হিদালি
গ্রাম দেখো তুমি শহর হইরা দেখো।
হুম
না, তাই না।
তুই অত লাইছ
হ্যাঁ আচ্ছা, সব ভালো।
জালটা দি তুই সেটার একটু একটু পারি।
এই যে জুমন একজন আমাদের সাবস্ক্রাইবার, উনি আমাদের ভিডিও দেখেন, খুব ভালো লাগে। তো জুমন কথা বলতেছে, দুবাই থেকে ফোন দিছে বাসেদ ভাই।
আচ্ছা আচ্ছা অল্প
জুমন মানে জুমন মানে আমরা এই যে তারা যে কখনো কারোর সাথে কথা বলে নাই, তাই আনইজি ফিল করতেছে আজকে, অভ্যস্ত না কথা বলে।
আচ্ছা আমাদের এখানে আসবেন, আমাদের এখানে
আজকে ফার্স্ট
একটা কথা কইতাম আমি মন তো দিকে বাতে সময়
ঠিক আছে, জুমন কত
জুমনের অবস্থা
আমি তো একটা ভাই।
ভাই আপনি ব্লগে চলে আসতেছেন কিন্তু, ব্লগে আজকের ব্লগে।
ওই মেসটা দে,
হ্যাঁ।
মেসটা দিয়ে
এখনো তাদের রান্নার খবর নাই। হ্যাঁ, খাম কোন সময় আমরা।
সন্ধ্যার আগে হয়ে যাবো নয়।
এই যে নাইল্লা ডুগার বড়া, I mean পাট পাতা আর কি, তো অনেক টেস্ট করব।
টেস্ট করতে করতে শেষ করে ফেলতেছি খায়া। না তুমি অর্ধেকটা খাও, আমি অর্ধেকটা খাই।
আগে খেয়াল
আগে দুইটা খাইছে, আগে দুইটা খাইছে।
আগেও দুইটা খাইছি, আর কোনটা খাইয়াম, এটা না এটা।
হ্যাঁ দেখি পাট শাকের বড়া তো দেখতে সুস্বাদু মনে হইতেছে, খাইতে কিনা জানি সুস্বাদু।
টাইগার মাছও তো তোমরা আগে খাইতো না।
আসলে স্বাদ। পাট পাতা আমি মেলা দিন ধরে গেছি।
হুম, মুচমুচে হয়েছে। হুম, অন্যরকম স্বাদ।
হুম,
কেন বানাইছে এটি? শ্যামু, কণিকা, ধন্যবাদ।
গানে এটা সত্য অন্যরকম।
এরকম পরিবেশে দাঁড়ায় দাঁড়ায় পাট শাকের বড়া খাইতেছি, বাহ, তা অন্যরকম ফিলিংস কাজ করতেছে। আর এদিকে আছে সুকান্ত, কবিরাজের বড় ভাই। কবিরাজ নাই এলাকাত, কবিরাজ বেড়াইতে গেছে।
মাছ ভাজি লাগে এনে মশলা দিয়া দিয়া মাখাই আনছি, ওখানে নয় না তেলটা গরম হলে দিলাম।
তুই কই গেছলি? তোর এই অবস্থা করে? হ্যাঁ, কই গেছলি রে?
ভাত লাগতো না
হ্যাঁ
দেলছি
দিয়ে দিছি পেঁয়াজ।
সোমবাস কড়াই তো ফুরিয়াল চল।
হুম,
নাই রে মনে আছিন।
এটা এই যে বলার সময় ফুটে গেছে।
হ্যাঁ, ডাটাটি দোয়া হইছে।
কিটা
হ
হ্যাঁ
পেঁয়াজ দিয়ে দিলেই তো
না, অনেক এটা ঠিক আছে।
ডাটা কি সিদ্ধ করতি না?
না, এটা তো তেল দিয়া।
ডাটা তোমার পানি দিয়ে সিদ্ধ করলে পরে সম্বাস দিলে তোমার বেশি পানি ছাড়ে দেয়, আর এই মতো ছাড়লে বেশি পানি ছাড়ে না, আরো স্বাদ হয় আর সুস্বাদু হয়, স্বাস্থ্যকর হয়।
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যকর স্বাস্থ্যকর হয়।
হ্যাঁ
এই তোর ফোন দিছি একটু আগে, ফোন দিয়ে তোরা কি জিজ্ঞাসা কই এত খাস কিন্তু স্বাস্থ্য তো হয় না। ই ডাঙাটি কি বাজতেছ?
হ্যাঁ
একশো ষাট টাকা
ঝুল ঝুল হইব কিন্তু তরকারিটা,
পরে ব্যাগ খুলে লেগে
হ্যাঁ,
মাছের ঝুল, ঠিক আছে?
যাম গা জঙ্গল যাম।
ঝুল দিয়ে দিছস?
হুম,
ও, মাছের তরকারিতে যদি ঝুল না থাকে তাহলে কিন্তু মজা লাগে না।
তাই তো গেলাই
মাছের ঝুল কয় না, মাছের ঝুল অন্যরকম।
কিন্তু এটা একটা সীমিত আছে ঝুলটার।
আর ঝুল দিছস করে হবে, এটাই হবে।
নাহলে তো পরে অতটি মানুষ হইতো না,
লবণ দিছিলি না নাকি?
লবণটা তিতা মনে আছে পরে খাই যেতাম না।
লবণ দিছি কিন্তু একটু কম হয়ে গেছে
সন্ধ্যা লাগে গেছে এখন, শুকাই আমরা সেমু।
একটু পরে।
আস্তে আস্তে আমি সব কিছু
এটা তো হইতো না,
পরে বেশি হয়ে।
ডাটা কিছু কালার লাল আছেন, কিছু কালার সবুজ আছেন, সবটি সবুজ হয়েছে ইয়ার মতো।
হুম, কিন্তু আশটি এই যে যেটি লাল আছে এটি সবজি আশ আছে, এটি এই যে মতে মানে মূলার মতো আসান লাগে।
আর আরেকটা কি আছে না,
সিদ্ধ হয়েছে না,
সিদ্ধ হইলেই তো খাওয়া খা মানে তরকারি হবে।
ডাইকা দে,
দাইকা দেও না কিছু নাই,
ডাইকা তো তো তো
এই ফেনাটা গেলে পরে মাছ
ওই তালটা ডাইকা দে, তালটা দে।
তালটা হইতো না।
হইতো না, হইতো না।
হুম,
মাছটি দেলতাছি।
মাছ দিয়ে যাচ্ছে তরকারি,
হ
তরকারি হয়ে গেছে নাকি? সিদ্ধ হয়েছে?
হ প্রায় হয়েছে।
ইয়াস
এই যে
ডেঙ্গা সিদ্ধ হয়েছে রে?
ইয়াস
হ ডাটা সিদ্ধ হয়েছে। এই যে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে তাহলে খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নেই নাকি?
জমজমাট।
হ নেও নেও দেখবা কেমন রাঁধছি। দেখতাম না
আর কোন লাগতো না কারা রাঁধছে।
জুমন কি কয়?
বলছি, দেখতাম না কিরম হয়।
হ্যাঁ
ওকে
দেখুন লাগতো না কারা রাঁধছে।
যত রানছে তোর দেখো
তোমার নিজের ভিতরে
কেরে হইতো না বেটা, পেঁয়াজটা বেশি দিস.
লবণ তো পাতলা গেল।
একটু দু তিনটা প্রসাদের মতো খেলবে।
রান্না বান্না করতে করতে চুলা ফাটাই আছে, দেখছো অবস্থাটা?
রান্ধুয়া দিতে লাগতো না।
আমি দূর ওইটা লাগে খাইছি না জানো, রান্না দেখে খালি এটা লাগে বলে রয়েছে।
অনেক পাটোয়ারি নাকি দুপুরে খাইছে না।
তো অনেক দাঁড়ে আজকে আর বড়া দেওয়া হবে না, কারণ অনেক এক জায়গা বয়ে তিনটা খাইছে।
অপুদা কই? সব বড়া খাই আছে।
ও অনেক দেখা আছে অধিকাংশ
আমার আমি নি আমি নিয়ে আমি হারা দিছি,
এরা এই তালা মারা দে দে,
কারা রে?
এই যে ইয়ারা দিছি, সুগন্ধারা
আমারটা তোর মধ্যে
তুমি জানো রে তো, তুমি তো নিছো, আরে
দিছি,
দে
তোমার দোষ।
পরে সুগন্ধারা দিছি,
দে
হয় না
তার আগে হিসাব করি।
সুকান্তরে দেখ, সুকান্তরে পিয়াস কি শুরু করে দিছস? হ্যাঁ
খাইছি না দূরে সময় বাদ গেছে খাই না
জানি তো
আরে তিন
সিটে।
কি দেখাইতেছ? হুদাই দোকান শুরু করে দিছস।
হুম বড় দে।
নাইলে হতা ওই পিয়াসের তরকারি যাস না রে।
ও দিতাছি
দিতাছি আর তাই না লো
হাত আনছে না, সেনাতে বাদ দিছে।
হ্যাঁ তা
তেনাতে বাদ দিছি।
টুনো কি আইছস?
মাথা মস্ত গরম আছে, কি দাদা লাগছে দূর দিয়ে খাইছি না,
হ্যাঁ পিয়াস একটু বেশি বেশায় দে,
খায় দেখ তুই
মাথা মস্ত গরম হয়েছে।
দূর দিয়ে খাইছি না,
কি যায় ফেট শোষো করতেছে না।
চিউ চিউ করতেছে।
উদয় গেছে ও দেখতি।
সেই স্বাদ হয়েছে তরকারি, স্বাদ কঠিন।
স্বাদ হয়েছে? আরে সব ফ্রেশ একবারে টাটকা। এই যে মলা মাছগুলা দেখেন কিভাবে তাকায় রয়েছে।
ডাটা সবচেয়ে ডাটা ভালো লাগে বেশি।
হ্যাঁ ডাটাটা তো ওটা এটা কথাই হইতো না কোনো।
কোন লাগতো না কেলা রাঁধছে।
হ্যাঁ সেই সাত কি যায় ফেট শোষো করতেছে না, নাস্তা থেকে ফেটটা করতেছে।
দে স্বাধীন দে
ডাটার তরকারি, তরকারি কালারও তো সেই আইছে রে। এ তোরা তো ধন্যবাদ একটা দেওয়ানি লাগে।
খালারও সেই হ্যাঁ
মশলাগুলি আমি দিছি।
মশলা তুই দিছ যে কালার হইছে,
হুম
হ
তো মশলার বৈশিষ্ট্য এটা।
হুম এটা দেওয়ানের বৈশিষ্ট্য না।
হুম এই যে আরো তিনজন আছে, তিন পান ওয়ান।
দে দে তাল দে তাল দে তাল দে।
কি খবর?
আমার সবাই
তিনজন তিনটা
আমার এই মানে কোনো দামই দিল না তারা।
হ্যাঁ সব নিচে
কি খবর?
ভালো।
এই যে বর্ষা কইছে তোমার লাগে লইছে
তারা ব্যস্ত আছে খাবার খাইতো।
খাবার লাগিয়া খাবার লাগিয়া
ঠিক আছে ব, আমার আছে, তোরা আগে ব। ওই তারা তিনজন তো দে।
টাইগারটা দেন দিত না।
হইব নাকি তরকারি?
ওই বউ
কেমন তোর রিভিউটা নিতা না
তরকারি হ্যাঁ কোয়া রিভিউটা নেই সেরকম না, সিরিয়াসলি ভালো হয়েছে না?
সেরকম হচ্ছে তোর। হুম
আরে বেটা কচি টি ডাটা, আবার হলো মলা মাছ,
তরকারিটা সেই ডাটা
ধরো কোনটা
ঠিক আছে।
লাগে স্বাদ বেশি আরো।
দর্শক বন্ধুরা, যাই হোক ছোটোখাটো একটা আয়োজন হয়ে গেছে আজকে, খুবই ভালো লাগতেছে।
আমি দিতেছি
নিজের হাতে মাছ ধরে আবার এই যে নিজের ক্ষেতের তরকারি মানে ডাটা সব মিলিয়ে একটা অন্যরকম।
বড় নাই মাঝে সামনে এটা তিন হবে
আর বিশেষ করে সুকান্ত তো থাকে শহরে, এই ধরনের খাবার তো কমই খাচ্ছে।
মাছটি তো মারলাম।
সেই ডাটা দি এত স্বাদ লাগছে বলার মতো না।
এই সুকান্ত গাড়ি ডাটার প্রশংসা করতেছে, আসলেই অন্যরকম।
ওই যে
অনিক তো কমই খায়, ছুটি।
আছে
এটি সব হইলো গিয়ে
ডাটা আমি মাঝে মাঝে রান্না বান্না করে খাই না, এখন খাড়ন লাগবো দেখি আমি এই যে ডাটা খাই না, অনেকদিন পরে ডাটা খাইতেছি, আবার পাট শাক তো পাই না।
হ্যাঁ এডি ভাবি কই বেটা, এডি তো একবারে অর্গানিক।
উপতার একটা ধন্যবাদ দিল।
অপুদা গেছে বাজারে, তো এখন
হ্যাঁ উপদা ধন্যবাদটা এনে রাখতে দেই।
হ্যাঁ অপুদার বউর ধন্যবাদটা দিয়ে লাগে।
আচ্ছা
আর যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।
টাটা। আসলে হ্যাঁ
সেমু কণিকাকে ধন্যবাদ এত সুন্দর করে রান্না করে খাওয়ার জন্য, খাওয়ানোর জন্য সবাইকে।
ডাটার জন্য
পল্লব কি খাইতেছ? পল্লব তারা এত ব্যস্ত, মানে ক্যামেরা তাকানোর কোনো সুযোগ নাই।
বসি।
টাইগার আছস? ও জুমন গো।
ওই যান।